নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এটা বেশ কিছুদিন আগেকার ভিডিও, তো একটু সমস্যার মধ্যে দিন কাটছে, তাই আর কি খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হচ্ছে কয়েকদিন ধরে। তো কেন কী সমস্যা সেটা পরে বলছি। তো যাই হোক, এখন বাজে ওই সকাল সাড়ে পাঁচটা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর বললামই তো এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। ওই যে সকালবেলা উঠেছি, উঠে বারান্দার জানালাটা একটু খুলে দিলাম আর পর্দাগুলো চারিদিকে সরিয়ে দিলাম। তারপর এই যে গত দুদিন ধরে জামা কাপড়গুলো ধোয়া হয়নি, তাই যে সকালবেলা উঠে আগে জামা কাপড়গুলো সাবান জলে ভিজিয়ে দিলাম। তারপর এই যে চলে গেলাম নিচে, ওই যে বালতি নিয়ে গেলাম আর কিছুই না, জল আনার জন্য। আর সমস্যা বলতে কয়েকদিন ধরে আমরা খুব জলের সমস্যাতেই আছি। আসলে আমাদের পাম্পটা খারাপ হয়ে গিয়েছে, তো ওটা রিপেয়ার করতে দেওয়া হয়েছে, আর এখনও তিন চার দিন মতো টাইম লাগবে। তো আমাদের পাম্পটা খারাপ হয়েছিল মঙ্গলবার, আর সারাতে সারাতে সামনের মঙ্গলবার, তো এই নিয়েই আর কি জলটা বাইরে থেকে আনতে হচ্ছে। তো এখন প্রচুর পরিমাণে জলের সমস্যা হচ্ছে, মানে ওই বাইরে থেকে জল তুলে এনে তারপর সেই জলে সমস্তটাই রান্না বান্না, কাচা ধোয়া, তারপরে ওই যে স্নান টান সব কিছুই ওই তোলা জলে হচ্ছে। তো সেই জন্য আর কি খুব অসুবিধা হচ্ছে। আর ওই জন্যই সকাল সকাল কয়েকদিন ধরে ওঠা হচ্ছে যে তাড়াতাড়ি যাতে কাজবাজগুলো গুছিয়ে নিতে পারি। আর এই যে দেখছেন যে এই রাস্তাটাতে গিয়ে কলটা ওই কোণে আছে, তো ওই যে রাস্তা দিয়ে জলটা বয়ে আনতে হচ্ছে। যাই হোক, জল টলগুলো ওইদিকে তুলে নিয়েছি একদম ভরে, তারপর জামা কাপড়গুলোও কেচে নিয়েছি। আর জামা কাপড়গুলো না দুদিন ধরে কাচা হচ্ছিল না, ভাবছিলাম হয়তো পাম্পটা ঠিক হয়ে যাবে তখন কেচে নেব, কিন্তু যখন শিওর হয়ে গেলাম যে পাম্প এখন সারানো যাবে না, এখন বেশ কিছুদিন টাইম লাগবে, তো ভাবলাম তাহলে আর জামা কাপড়গুলো রেখে লাভ নেই, আর কতদিন ধরে এবার এরকমভাবে জামা কাপড় রাখবো, কাচতে তো হবে। তাই ওই যে ওই জন্য আজকে একটু করে কেচে নিলাম। তবে সবটা কাচিনি, ওই যে তোলা জলে তো সবটা একদিনে কাচা সম্ভব হয় না, তাই একটু একটু করে কেচে নেব। আর ভাবছি যতটা না কাচলে হয় ততটাই কাচবো, মানে ওই নিজেদের পরার জামা কাপড়টুকুনিই কাচবো, বাকি এক্সট্রা আর কিছুই কাচবো না।
বুঝতেই তো পারছেন, ওইভাবে জল তুলে এনে সমস্তটা করা, তারপর কাচা ধোয়া করা একেবারেই সম্ভব নয়। তো ওই জন্য আর কি এক্সট্রা কিছুই কাচছি না, শুধু নিজেদের পরা জামা কাপড়টুকুনি কেচে নেব। তো যাই হোক, তারপরে তো দেখলেনই ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, আর একেবারে সকাল সকাল জল থাকবে তাই একেবারে ঘরটাও সকাল সকাল মুছে নিলাম। আর ততক্ষণে এই যে চা করেছে, আর কালকে রাত্রিরে রুমালি রুটি রুটি আনা হয়েছিল, তো সেই রুটি থেকে গেছিলো, ওই রুটি দিয়ে এখন চা খেয়ে নেব। আর চাটা অবশ্য আমি করিনি, ওই আমি যতক্ষণে ঘরটা মুছছিলাম রিমির বাবাই ততক্ষণে চাটা করে নিয়েছে। তো যাই হোক, আর এইদিকে রিমি সকালবেলা পড়তে গিয়েছিল, ও চলে এসছে। আর রিমি এত বড় হয়েছে, এই রকম সমস্যা কিন্তু ও এই প্রথম দেখলো। মানে আগে হয়তো হয়েছে যে সারাটা দিন জল ছিল না, কোনো কারণে কারেন্ট ছিল না তাই, কিন্তু এইভাবে সাত দিন আট দিন জল নেই এটাও দেখেনি। তো যাই হোক, প্রথমে ভেবেছিলাম হয়তো কোথাও একটা চলে যাব, বাপের বাড়ি বা অন্য কোথাও গিয়ে দু চার দিন থেকে আসবো, তো সেটাও সম্ভব হয়ে ওঠেনি। এই রিমির আঠাশ তারিখ থেকে পরীক্ষা আর অ্যানুয়াল পরীক্ষা, তাই জন্য আর কোথাও যেতেও পারলাম না, তো এখানেই থাকতে হচ্ছে। এইভাবে আর কি সমস্যার মধ্যে একটু দিন কাটছে, কিন্তু তো কিছু করারও নেই। অবশ্য একটু অর্ধেক জল আমরা কিনে নিচ্ছি, কিন্তু কিনলেও বা সবটাই তো আর কেনা যাচ্ছে না। ওই একবেলা ব্যবহারের জলগুলো কিনে নেওয়া হচ্ছে, আর একবার আর একবেলা আর কি তুলে নেওয়া হচ্ছে, তো এইভাবেই আর কি চলছে। যাই হোক, তো চাটা তখন খেয়ে নিলাম দেখলেন, তারপরে কিন্তু ঘরটাও মুছে নিলাম, আর অল্প যা একটু টুকিটাকি ডাস্টিং ক্লিনিংয়ের কাজ আছে ওগুলোকে করে নিলাম। আর এই যে এখন করে নিলাম রিমির ছাতু, ওকে ছাতুটা খেতে দিয়ে দিলাম। ও সকালবেলা পড়তে যাওয়ার সময় ছাতুটা খেয়ে যায়নি, তো ওই জন্য এসেই ছাতুটা করে দিলাম আর কি। আর সত্যি কথা বলতে না, মনটাও ভালো নেই, মানে কোনো কাজই যেন করতে ইচ্ছা করছে না। এইভাবে জল নেই, তারপরে জলের ওপরেই তো সমস্তটা মাজা ধোয়া, তো ওই যে দেখছেন পেছনে হাঁড়ি গামলা যা পেয়েছি তাতেই আর কি জল টলগুলো যতটা পেরেছি ভরে নিয়েছি। ওই এইভাবেই এখন চলছে। এই সকালবেলাটা জলটা ভরে নিচ্ছি, আর দুপুরের পরে যে জলটা লাগছে সারা রাত্রিরে ওটা একটু কিনে নেওয়া হচ্ছে। কলটাও তো একটু দূরে, যার জন্য ওই বয়ে বয়ে অতটাও আনা সম্ভব হচ্ছে না, শরীর টরীরও খারাপ হয়ে যাচ্ছে, সেদিকটাও দেখতে হবে। আর প্রথম দিনে তো জ্বরই এসে গিয়েছিলো জল তুলে, এতটা অভ্যাস নেই তো। তো যাই হোক, তারপরে ওই জন্য একবেলা জল মানে তুলে নেওয়া হচ্ছে, আর আরেকবেলা জলটা কিনে নেওয়া হচ্ছে, তো এইভাবেই চলছে। তারপরে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু দেখুন অনেকটাই কাজ এগিয়ে নিয়েছি। রান্নাঘরে আসলাম, আর এই যে একটু মাছের ঝোল বসিয়ে দিয়েছি, তো ওই পেঁপে আলু দিয়ে মাছের একটা তরকারি করে নিলাম। আর কালকেরকার এই যে ডাল বাঁধাকপি করেছিলাম ওগুলোও ছিল।
আর একটু জলপাইয়ের চাটনিও ছিল, তো ওগুলো সমস্তটাই বের করে টেবিলে রেখে দিলাম। আর এই কয়েকদিন ধরে রান্নাবান্নাটাও করছি, মানে যাতে দুবেলার মোটামুটি হয়ে যায় সেই মতো করেই রান্নাবান্নাটা করছি, যাতে একটু মাজা ধোয়াটাও কম পড়ে বা কিছু। আর খাওয়া দাওয়াটাও ওই প্লেটে সবসময় আর কি থালা বাসনে খাচ্ছি না, কোনো কোনো সময় প্লেটে করেও খেয়ে নিচ্ছি, মানে কাগজের কেনা প্লেট আর কি। আর মাছটাও আজকে ভাজতে হয়নি, কালকে আর কি রাত্রিরে মাছের ঝোল হয়েছিল, তো তখনই একেবারে সবকটা মাছই ভেজে নিয়েছিলাম। তো গতকালকে ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছিলাম, আর আজকে ওই যে পেঁপে দিয়ে মাছের ঝোল করে নিলাম। আর একেবারে দুবেলার মতনই করে নিয়েছি, বুঝতেই তো পারছেন এখন যা প্রবলেমের মধ্যে আছি, তো একেবারে যা যেরমভাবে কাজ শেষ করা যায় সেইভাবেই করছি আর কি। তো যাই হোক, ওইদিকে তো তরকারিটা হয়ে গেল। তারপরে এই যে অল্প যা মাজা ধোয়া করার আছে মাজা ধোয়াগুলোও করে নিচ্ছি। আর রান্নার মাঝখানে মাঝখানে তো দেখলেন অনেকগুলো কিন্তু কাজ করে নিয়েছি, ঘরের টুকিটাকি ডাইনিং এর ক্লিনিং ডাস্টিংয়ের কাজ এগুলো সমস্তটাই করে নিয়েছি। আর তারপর ছাদে থেকে জামা কাপড়গুলো তুলে আনলাম, আর ততক্ষণে ভাতটাও হয়ে গেছে। এই যে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে বললাম যে দুপুরের জলটা কিনে নেওয়া হচ্ছে, তো সেই জলটাও এসে গেছে, ওইগুলো একেবারে ভরে ভারে চারিদিকটা এই যে চারিদিক একদম জল টল ভরে নিয়েছি। এবার এই এতটুকুনি রাত্রিরে চলবে সারা রাত্রি, তারপর আবার সকালবেলা যা হবে দেখা যাবে। আর এই যে স্নান টান করে নিয়েছি, তোর বাপি এখন আসেনি, একটু আসতে টাইম লাগবে বললো, তাই আমার আর রিমির এখন দুজনেরই খাবার বেড়ে নিচ্ছি। ওর বাপি যখন আসবে আবার তখন খেতে দিয়ে দেবো। তো এই যে রিমিরটা দিচ্ছি পেঁপে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর আমার তো ডাল আর বাঁধাকপি আছে, তারপরে তরকারিও নেব, যাই হোক। আর এই যে এদিকে তো খাবার নিয়ে নিচ্ছি, রিমিও খেতে বসে গেছে, আর আমরা আমিও খেয়ে নেব। আর বন্ধুরা, আপনাদের যদি এখন খাওয়ার টাইম হয়ে থাকে তো আপনারাও কিন্তু অবশ্যই খেয়ে নিন দুপুরের খাবারটা। তো যাই হোক, এত দূর পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো গুড ইভিনিং বন্ধুরা, এরপরে কিন্তু দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একেবারে সন্ধেবেলা। এই যে চলে এসেছি মন্দিরে, আর এই র্যাকটা আনা হয়েছে দু তিন দিন হয়ে গেছে, কিন্তু ওই যে মন মেজাজ ঠিক ছিল না, আর জলের তো সমস্যা তো বলছি, তো তার জন্য আর কি র্যাকটাকে সেট করা হচ্ছিলো। তো এটা তিনটে তাক ছিল, আমি ওই আমার দুটো তাকেই হয়ে যাবে, তাই জন্য দুটো তাক রেডি করে নিয়ে যে ঠাকুরের খাবার দাবারগুলো এই র্যাকটার মধ্যেই রাখলাম। আর আমাদের ঠাকুরের তো দুবেলাই ভোগ দেওয়া হয়, এই যে সন্ধ্যেবেলা ঠাকুরের ভোগটা দিয়ে তারপরে সন্ধ্যেটাও দিয়ে নেব। আর আমি তো সবসময় ঘরেই সন্ধে দিই, সেটা আপনারা দেখেন। আমাদের কিন্তু এই লক্ষ্মীনারায়ণের মন্দিরও আছে, তো সেটা সেইভাবে কোনোদিন দেখানো হয়নি আপনাদেরকে। তো ভাবলাম আজকে যখন সন্ধে দিতে যাচ্ছি চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
তো এই হচ্ছে আমাদের মন্দির, আর এই এনারাই হচ্ছেন মা লক্ষ্মী নারায়ণ। আর পাশে আমাদের ঘরে যে বিশ্বকর্মা পুজো হচ্ছিলো, তো ওই ঠাকুরটাও রেখে দেওয়া হয়, মানে এক বছর পুজো করা হয় সেই ঠাকুরটা রেখে দেওয়া হয়, আবার পরের বছর নতুন ঠাকুর পুজো করে তখন আবার সেই ঠাকুরটা রাখা হয়, আর পুরোনো ঠাকুরটাকে নিরঞ্জন করে দেওয়া হয়। তো এইভাবেই হয় আর কি। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।